জাতীয় শিক্ষানীতি দুই হাজার কুড়ি বাতিল, পাশাপাশি তান্ত্রিক ওঝা থেকে মুক্ত হয়ে বৈজ্ঞানিক পথ অবলম্বন করা এবং এই যে রাজ্যে ডাইনি অপবাদে মানুষকে মারা হচ্ছে, এই অত্যাচার বন্ধ করার দাবিতে শক্তিশালী বিজ্ঞান আন্দোলন গড়ে তোলার স্বার্থে আজকে আমাদের এই র্যালি। আমরা প্রতিষ্ঠা দিবসে সাতাইশতম প্রতিষ্ঠা বর্ষ চলছে। এই প্রতিষ্ঠা বর্ষে আমরা লক্ষ্য করছি একদিকে আমাদের দেশ যান্ত্রিকভাবে অনেক অগ্রগতি ঘটেছে, তা সত্ত্বেও দেশের বেশিরভাগ মানুষ আজকেও মধ্যযুগীয় তমসাচ্ছন্ন কুসংস্কারের বেড়াজাল থেকে নিজেদের মুক্ত করতে পারেনি। আজকেও রাজ্যে বহু জায়গায় শহর থেকে খুব একটু দূরে গেলেই দেখা যাবে যে প্রচুর পত্রপত্রিকায় আসছে যে আজকে ডাইনি অপবাদে মানুষকে পিটিয়ে খুন করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। এই বর্বরতা, তার জন্য দায়ী হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থা, যেখানে বিজ্ঞান ভিত্তিক।